হ্যালো ফ্রেন্ডস, তো আজকে এসেছি সান্তালপুর মিশন হাই স্কুলে। হাই স্কুলের পাশে একটা গির্জা আছে, সেখানেও যাব। তো ওখানে <clears throat> ক্রিসমাসের জন্য প্রোগ্রাম হবে, ক্রিসমাস আর হ্যাপি নিউ ইয়ার প্রোগ্রাম হবে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। যদি আগামীকাল আসি তাহলে দেখাবো। আজকে রাত্রির থেকে হয়তো শুরু হবে। তো <clears throat> কী কী দেখাচ্ছি তোমরা দেখাও। তোমরা আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিও, যাতে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে রাত্রে হবে প্রোগ্রাম না কালকে হবে? আজকে রাত্রে থেকে শুরু হবে না? এখন সাজগোজ চলছে। কি সুন্দর প্যান্ডেল বানিয়েছে, বড় প্যান্ডেল। স্কুলের বেঞ্চ সাজিয়েছে, স্টেজ করেছে একটা, বিভিন্ন ধরনের প্রোগ্রাম হবে। সান্তালপুরে একটা গির্জা, গির্জা সাজানো হচ্ছে ক্রিসমাসের জন্যে।
প্রোগ্রাম কি আজকে হবে না কালকে? আজকে রাত্রে হবে না, না? হ্যাঁ,
আজকে নেই।
ও আচ্ছা, আজকে সাজগোজ হচ্ছে নাকি? দেখো কি সুন্দর সাজিয়েছে।
হলো
ভিতরে যাওয়া যাবে?
হ্যাঁ
আচ্ছা,
হচ্ছে।
গির্জার ভেতর কি সুন্দর দেখো। আমি কোনোদিন আসিনি, আজকেই আসলাম প্রথম গির্জার ভেতরে। এখানেও সুন্দর করে সাজাচ্ছে। আজকে রাতে আর হবে না, কালকের থেকে শুরু হবে। কালকে দিনের বেলা থেকে শুরু হবে, সারা রাত্রি প্রোগ্রাম হবে। যারা যীশু খ্রিস্টকে মানো তারা যীশু খ্রিস্টকে স্মরণ করে নাও, জিসাস ক্রাইস্ট। সবাইকে মেরি ক্রিসমাসের শুভেচ্ছা। সাজানো পর্ব চলছে, সাজানো কমপ্লিট হলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। কত বিশাল হলঘর দেখো, সেই বিশাল হলঘর। বাইরে থেকে দেখলে বোঝাই যায় না এত বড় ঘরটা। আমি কোনোদিন আসিনি, আজকেই প্রথম। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ আমি একটি গির্জার ভেতরে ঢুকেছি। তো গির্জার জন্যে যে ক্রিসমাসের যে প্রোগ্রাম হবে সেটার জন্য প্রস্তুতি চলছে, সাজগোজ চলছে, সুন্দর ফুল দিয়ে সাজাচ্ছে ওরা। তো সঙ্গে থাকো, দেখতে থাকো কী কী দেখাচ্ছি তোমাদের। আমি গির্জার ভেতরে আজই প্রথম ঢুকলাম, এর আগে কোনোদিন গির্জার ভেতরে ঢুকিনি।
কি সুন্দর সাজাচ্ছে দেখো। যারা জিসাস ক্রাইস্টকে মানো তারা জিসাস ক্রাইস্টকে একটু স্মরণ করে নাও। এটা মিশন বাংলো, সামনে দেখো কি সুন্দর, সামনের জায়গাটাও খুব সুন্দর। সান্তালপুর মিশনের জায়গা এটা। ছোট্টবেলায় আমরা আসতাম এখানে খেলতে, তখন এত ওয়াল ফোয়াল ছিল না। এই বাংলোটার বয়স প্রায় দেড়শো বছর হবে। স্বাধীনতার ভারত স্বাধীন হওয়ার অনেক আগে, ইংরেজ আমল থেকে এই বাংলো আছে। গাছগুলো কত সুন্দর লাগছে দেখো।